এআই দিয়ে logo design টিউটোরিয়াল আপনাকে স্বাগতম। সাথে আছে আমি আব্দুল্লাহ রাকিব। তো আজকে আমরা দেখব যে কিভাবে এআই দিয়ে আপনি logo design করবেন। আমরা বরাবর হচ্ছে ইউটিউব এবং ফেসবুকের জন্য logo design করতে হয়। তো আজকে আমরা দেখবো যে কিভাবে ইউটিউব এবং ফেসবুকের জন্য আপনি নিজেই আপনার logo design করতে পারবেন। তো এই জন্য আমাকে কি করতে হবে, এই জন্য আমাকে adobe illustrator on করতে হবে। তো আমি adobe illustrator on করে নিচ্ছি। এখন এখান থেকে দেখুন, এখান থেকে আমি পলিগন টুল যেটা আছে এটাকে নিব। নেওয়ার পরে এটা মাঝখানে যাবো, এখান থেকে শিফট এবং অল্টার চেপে এটাকে ড্রাগ করবো যাতে সমানভাবে বড় হয়। এখান থেকে মুভ টুল সিলেক্ট করে এখান থেকে আমি এটাকে মাউস দিয়ে এটাকে ঘুরিয়ে নিচ্ছি, রোটেট করে নিচ্ছি। অ্যান্ড then এটাকে আমি এখানে লাইন সেগমেন্ট টুল দ্বারা এখানে ডিভাইড করবো। তো এখান থেকে ড্রাগ করে আমি নিচের দিকে ড্রাগ করছি। এখন দুটোকে আমি সিলেক্ট করে নিচ্ছি, দুটোকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখান থেকে দেখুন প্যাথ ফাইন্ডার থেকে এখানে ডিভাইন, প্যাথ ফাইন্ডার এখানে ডিভাইন করে নেবো। এখানে না পেলে উইন্ডোজ থেকে নিয়ে নেবেন। তো দেখুন ডিভাইন করলাম, এখান থেকে কিন্তু দুইটা ভাগ হয়ে গেল। এখান থেকে আনগ্রুপ করে নেবেন। তো আমি আনগ্রুপ করে নিচ্ছি, মানে আলাদা করে নিচ্ছি। তো দেখুন এখানে এই পাঁচটা সিলেক্ট হলো। এখান থেকে আমি কালারটা চেঞ্জ করে দিয়ে দিই। তো দেখুন এটাকে আমি কালার চেঞ্জ করবো, I dropper tool select করবেন, এখান থেকে স্ট্রোকটা কমে নিচ্ছি। দেখুন আমার স্ট্রোক কালার দিয়ে দিলাম। এখান থেকে এডিট, এটা থেকে এটা কপি করবো, copy and then edit, paste, paste in front. তো এটাকে আমি শিফট এবং অল্টার চেপে এটাকে ছোটো করে নিচ্ছি। এখান থেকে এটাকে কালার পিক করছি I dropper দিয়ে। এখানে হচ্ছে এটাকে আমি আর একটা কপি করব, কপি এখানে পেস্ট করব, পেস্ট ইন ফ্রন্ট। এটাকে আমি আবার একটু রিসাইজ করে নিচ্ছি ভিতর দিকে। তো দেখুন এটাকে আমি কালার চেঞ্জ করবো, I dropper tool select করবেন, এখান থেকে আমি সাদা কালার দিয়ে দিচ্ছি, হোয়াইট কালার। দেন সিলেক্ট করার পরে এখন আমি এটাকে জুম করে নিচ্ছি। তো এখানে আমি এটুকু রেক্টেঙ্গুলার সিলেক্ট করে এখান থেকে হচ্ছে আমি একটা শেপ নিচ্ছি। তো রেক্টেঙ্গুলার টুল সিলেক্ট করে এখানে একটা শেপ নিচ্ছি এটার মাপে। তো এটাকে আমি কালার দিয়ে দিচ্ছি, I dropper tool select করে এখানে একটা ব্ল্যাক কালার দিয়ে দিচ্ছি, ব্ল্যাক কালার দিয়ে দিলাম। এখন হচ্ছে যে আমি এখান থেকে আরেকটা কপি করব, এটাকে অল্টার চেপে এটাকে মাউস ড্র্যাগ করব, কপি হয়ে গেল। এখন নিচের দিকে আরেকটা কপি করব, এটা একটা কপি হয়ে গেল। এখন আমি পুরোটা সিলেক্ট করব। পুরোটা বলতে যে ভিতরে যে ব্ল্যাক কালার যেটা আছে এটা অল সিলেক্ট করার পর এখান থেকে শেপ বিল্ডার টুল নেব। শেপ বিল্ডার টুল এটা সিলেক্ট করলাম। এখানে কিবোর্ড থেকে অল্টার চাপ দিয়ে ধরে মাইনাস যখন আসবে এটাকে ড্র্যাগ করব। এটাকে অল্টার চেপে ড্র্যাগ করলাম, এটাকে অল্টার চেপে ড্র্যাগ করলাম, এটাকে মাইনাস করে দিয়ে অল্টার চাপ দিয়ে এখানে মাউস ক্লিক করবেন। এখানে যে এখান থেকে আমি ড্র্যাগ করে নিচ্ছি, এখানে অল্টার চাপতে হবে না, এখানে অল্টার চেপে এটাকে মাইনাস করে নিচ্ছি। দেখুন সিলেক্ট হয়ে গেল। এখন আমি এটা যেটা আছে এটাকে আমি মানে একটু সরিয়ে নিচ্ছি, এখান থেকে একটু কপি করবো এটা। তো আমি edit copy edit paste in front এটাকে আমি কপি করে দিলাম। এখন হচ্ছে আমি কালারটা চেঞ্জ করে দিলাম সাদা কালার। এখন এটাকে আমি ড্র্যাগ করে এই পাশে নিয়ে আসবো। দেখুন টান দিয়ে এই পাশে নিয়ে আসলাম সমান্তরালে। এখন এটাকে আমি রোটেট করবো, রোটেট করে নিচ্ছি মাউস ড্র্যাগ করে। দেখুন এটাকে আমি রোটেট হয়ে গেল। দেখুন এই যে হয়ে গেল, এটা অনায়াসে কিন্তু আমি এটা করে ফেলতে পারলাম। এখান থেকে আমি স্ট্রোকটা এই পাশে থেকে স্ট্রোক কমে দিচ্ছি, কারণ এর শেপটা একটু বড় দেখা যাচ্ছে, এখানে আরও একটু স্ট্রোক কমে দিচ্ছি। দেখুন এখান থেকে আমি 25 দিয়ে দিচ্ছি। দেখেন 25 দিলে এটাকে আসলে মানুষের মতো আছে আর কি। তো এটাকে এখন আমি একটু লিখবো আর কি, আপনি যেভাবে logo design করবেন, মানে যে নামটা দিতে যাচ্ছেন। তো আমি এটাকে দেখুন, এটাকে আমি এই ফন্টটা নির্বাচন করলাম। এখন এখান থেকে আমি একটা নাম দেবো, ধরুন SS, যেহেতু আমার এখান থেকে একটা নাম দিয়ে দিচ্ছি আমি। এটা একজনের জন্য logo design করা, তো আমি ওনার জন্য ডিজাইন করছি, ভাবলাম যে এটা আমি শেয়ার করি। তো এখান থেকে দেখুন আমি একটা কালারটা পিক করলাম। এখান থেকে কালারটা পিক করার পর এখান থেকে আমি রেক্টেঙ্গুলার টুল সিলেক্ট করে এখান থেকে একটা ধরুন একটা রেক্টেঙ্গুলার টুল চেপে এখানে একটা ড্র করলাম। তো এটাকে কালার চেঞ্জ করে দিচ্ছি। তো কালার চেঞ্জ করার পর দেখুন এইখানে হচ্ছে যে আমি এটা কালারটা পিক করলাম। এখন যদি আমি কোনো অন্য কোনো ডিজাইন করি, তাহলে লাভ চিহ্ন দেবো, সেক্ষেত্রে দেখুন এটা এরকম একটা টুলস নিলাম। এখান থেকে টুলস নেওয়ার পর এখান থেকে কপি করলাম, কপি করার পর পেস্ট ইন ফ্লোর, এটাকে এটা রোটেট করে নিচ্ছি, এটা রোটেট করে নিচ্ছি, আর একটু রোটেট করে নিচ্ছি। তো দেখুন এটাকে হচ্ছে একটা লাইন টুল আঁকলাম, যেটা হচ্ছে যে বোঝার জন্য যে সমান্তরাল আছে কিনা। তো আমি পুরোটা সিলেক্ট করলাম, এখান থেকে শেপ বিল্ডার টুল সিলেক্ট করে এখান থেকে আমি অল্টার সেভ, কিবোর্ড থেকে অল্টার সেভ এটাকে মাইনাস করে দিচ্ছি, এটাকে কালার দিয়ে দিচ্ছি। এখানে ক্লিক করলাম, কালারটা পিক করলাম। এখানে হচ্ছে এটাকে একটু রিসাইজ করে এটাকে রিসাইজ করে নিচ্ছি, একটু ছোটো করে নিচ্ছি। এটাকে হচ্ছে আমি এটার উপরে রাখলাম। অ্যান্ড then একটু বসাবেন ঠিকভাবে, ঠিকভাবে বসে, তো যেভাবে সুন্দর হয় আর কি এভাবে করবেন। এটা হচ্ছে আর কি প্রাইমারি। এখান থেকে দেখুন আর একটা আমি একটা রেক্টেঙ্গুলার টুল নিলাম, এখান থেকে হচ্ছে আমি এটা ডিভাইড করবো। এখান থেকে আর একটা ছোটো একটা এটা মাঝ বরাবর নেবো। দেখুন আর একটা নিলাম। এখন নেওয়ার পর এটাকে আমি রোটেট করে নিচ্ছি, কপি করবো, একটা কপি, পেস্ট ইন ফ্রন্ট, এটাকে রোটেট করে নিচ্ছি। অ্যান্ড then পুরোটা সিলেক্ট করবো, বোথ সিলেক্ট, অ্যান্ড then হচ্ছে এখানে শেপ বিল্ডার টুল, এখান থেকে কিবোর্ড থেকে অল্টার চেপ দিয়ে এটাকে মাইনাস করে দিচ্ছি, এটাকে মাইনাস করে নিচ্ছি, একটু রিসাইজ করে নিচ্ছি, এটাকে একটু ঘুরিয়ে নিচ্ছি, এটাকে সাইজটা ছোটো করে নিলাম। ছোটো করার পরে দেখুন সরে গেল। পুরোটা গ্রুপ করতে হবে, গ্রুপ তাহলে সরবে না। তো এখানে আমি হচ্ছে এটাকে বসে দিলাম, বসে দেওয়ার পর এটাকে একটু জুম করবেন, জুম করবেন, কিবোর্ড থেকে কন্ট্রোল এবং থার্ড ব্র্যাকেট প্রেস করলে জুম হবে। এটাকে জুম করলাম। এখান দেখুন আমার কাজটা হচ্ছে প্রায় শেষের দিকে। দেখুন এখান থেকে আমি এটাকে গ্রুপ করে নিচ্ছি, গ্রুপ করে এখান থেকে হচ্ছে যে আপনি গ্রুপ করলে এখান থেকে আলাদাভাবে সরবেন, অবশ্যই কাজ শেষে সব শেষে গ্রুপ করে নেবেন। এখান থেকে দেখুন এক্সপোর্ট, এখানে এক্সপোর্ট, এক্সপোর্ট অ্যাস, এখান থেকে আপনি যে নামে ফটোটা সেভ করতে চান একটা নাম দিবেন, দেন এক্সপোর্ট করবেন। এখান থেকে দেখুন কি যদি পিএনজি করতে চান, পিএনজি করলে লোগো আকারে হবে, অবশ্যই লোগো করলে পিএনজি আকারে করবেন, আর যদি বলেন না এমনি করবেন তাহলে সে করতে পারবেন। সেক্ষেত্রে যেহেতু আমি logo design করবো, এখান থেকে পিএনজি সেভ করে ট্রান্সপারেন্ট দিয়ে এটাকে ওকে করে দিচ্ছি। এই হচ্ছে প্রসেস। আর এই চ্যানেলে টেকনিক্যাল ভিডিও আপলোড করা, আশা করি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ, সাথে থাকার জন্য ধন্যবাদ।